সরাসরি পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সংঘাতের পথে ভারত কাশ্মীরের পহেলগায়ে জঙ্গি হামলার পরেই পাকিস্তানের সঙ্গে সব রকম কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে চলেছে দেশটি ইতিমধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার জল চুক্তি থেকে শুরু করে সীমান্তে নিষেধাজ্ঞা ভিসা বাতিল নেওয়া হলো একের পর এক করা সিদ্ধান্ত এমন পরিস্থিতিতে তৈরি হয়েছে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি বিশেষজ্ঞরা বলছেন পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলা শুধু ভারত পাকিস্তান নয় পুরো দক্ষিণ এশীয় রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে কারণ এর আগে তিনটি যুদ্ধের মধ্যে ভারত সিন্ধু নদের পানি বন্ধ করেনি পাকিস্তানের জন্য এবার যে বন্ধ করলো তাতে নতুন বার্তাই পাওয়া যাচ্ছে যাই অঞ্চলের স্থিতিশীলতার জন্য মোটে ভালো কিছু হবে না ভাববার বিষয় হলো এর ফলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে যে নতুন মোড় নিতে পারে তা বাংলাদেশের জন্য কেমন ভবিষ্যৎ তৈরি করবে চলুন যা যাচ্ছে স্টেশন ভারত শাসিত কাশ্মীরে বিহল গয়ে 22 এপ্রিল পর্যকদের উপর সন্ত্রাসী হামলা চালায় বন্দুকধায়রা হামলায় প্রাণ হারান অন্তত 26 জন পর্যটক গোয়েন্দা তথ্যের বরাতে ভারতীয় সংবাদমাধ্যম এই নিশংসতার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লাস্করই তৈবার ছায়া সংগঠন দা রেজিস্ট্যান্স ফ্রন্ট বা TRF কে দায়ী করেছে এই লাস্করই তৈবা আন্তর্জাতিক তালিকাভুক্ত জঙ্গি সংগঠন পাকিস্তানের সামরিক বাহিনীর সরাসরি মদত পাচ্ছে সংগঠনটিতে এমন অভিযোগ আছে তেইশে এপ্রিল সন্ধ্যায় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে জরুরি বৈঠকে বসেছিল কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটি বা সিসিএস প্রায় আড়াই ঘন্টা ধরে সেই বৈঠক চলেছে বৈঠক শেষের পর রাত নয়টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হন সিসিএস এর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপের কথা ঘোষণা করেছেন পাকিস্তানের উপর আরোপ করা ভারতের পঞ্চ বানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি হল উনিশশো সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি যতদিন না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তার সমর্থন প্রত্যাহার করছে ততদিন এই চুক্তি স্থগিত থাকবে যদিও ভারত বলছে আপাতত সাময়িকভাবে স্থগিত রাখার কথা কিন্তু কূটনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন পেহেলগাঁয়ে হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় আদতে পাকিস্তানের সঙ্গে সাড়ে ছয় দশকের পুরনো সিন্ধু জলবন্টন চুক্তি বা আইডাব্লিউটি ভেঙে বেরিয়ে প্রস্তুতি ভারত শুরু করে দিল আর সত্যি তা হলে তার দীর্ঘ মেয়াদী প্রভাব পড়তে পারে দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক মধ্যস্থতায় টানা আলোচনার উনিশশো ষাট সালের উনিশে সেপ্টেম্বর সই হয়েছিল ভারত পাক সিন্ধু পানি বন্টন চুক্তি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং তৎকালীন পাক প্রেসিডেন্ট জেনারেল আয়ুব খান চুক্তি করেছিলেন বিশ্বব্যাংকের মধ্যস্থতায় সই হওয়া ওই দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী সিন্ধু এবং তার দুই উপনদী বিকাস্তা বা ছিলাম ও চন্দ্রভাগার বা চেনার এই পানির উপরে পাকিস্তানের অধিকার ও কর্তৃত্ব থাকবে ভারতের নিয়ন্ত্রণে থাকবে তিন উপনদী বিপাশা বা বিয়াস শতদ্রু বা সার্ফ্লে এবং ইরাবতী বা রাভির পানি সামগ্রিকভাবে সিন্ধু এবং তার উপনদীগুলোর মোট জলের উপর পাকিস্তানের অধিকার শতাংশ। শতাংশ, ভারতের মাত্র রবি, বিয়াস এবং সিন্ধু নদের পানির উপর নির্ভর করে এই নদীগুলো থেকেই পাকিস্তানের বিস্তীর্ণ অঞ্চলে পানি পৌঁছায় তাই সিন্ধু পানি চুক্তি স্থগিত করে দেওয়ার মানে আদতে ও সি দেশকে ভাতে মারা পানি সমস্যায় ভুগতে শুরু করবে পাকিস্তান ভারত বা পাকিস্তান। নিজেদের প্রয়োজনে করলেও কিন্তু কিশনগঙ্গা বা রাফলে জলবিদ্যুৎ প্রকল্প গড়ে ভারত জল আটকে দিচ্ছে বলে দুই সালে অভিযোগ করে পাকিস্তান প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা প্রমাণ করতে নিরপেক্ষ দেশের পর্যবেক্ষকের দাবি তুলেছিল ইসলামাবাদ ভারত সাত নম্বর অনুচ্ছেদ মেনে নিরপেক্ষ বিশেষজ্ঞ নিয়োগের প্রস্তাব মেনেও নেয় কিন্তু এর পরই একতরফাভাবে আন্তর্জাতিক সালিশি আদালতের ধারস্থ হয়েছিল ইসলামাবাদ কিন্তু আন্তর্জাতিক সালিসি আদালত নিরপেক্ষ পর্যবেক্ষকে হাতি বিষয়টি সমাধানের দায়িত্ব দিয়েছিল ঘটনাচক্রে চলতি বছরের জানুয়ারি মাসে নয়াদিল্লির অবস্থানের সায় দিয়ে নিরপেক্ষ পর্যবেক্ষক জানান পাকিস্তানের প্রাপ্য পানি আটকাতে ভারত নিজেদের প্রয়োজনে কিষণগঙ্গা এবং রাফলে প্রকল্প নির্মাণ করেছে নিরপেক্ষ পর্যবেক্ষক গোষ্ঠীর পর্যবেক্ষণ পর্বের মাঝে গত বছর অগস্টে ইসলামাবাদকে সিন্ধু জলবন্টন চুক্তির পুনর্মূল্যায়ন নিয়ে চিঠি দিয়েছিল নয়াদিল্লি ভারত সে পর্যন্ত চুক্তি ভেঙে বেরিয়ে গেলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জলসেচ মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা যা প্রত্যক্ষ নেতিবাচক প্রভাব পড়বে কৃষিতে সেক্ষেত্রে অর্থনৈতিক সংকটে বিপর্যস্ত পাকিস্তানের ঘুরে দাঁড়ানো কঠিন হতে পারে কারণ সিন্ধু ও তার উপনদীগুলোর জলের উপরই পাকিস্তানের আশি শতাংশ কৃষি নির্ভরশীল প্রতিরক্ষা একাংশের দাবি সালে পাক ভারত যুদ্ধের নেপথ্যে ছিল সিন্ধু নাদের জলের দখল সেই কারণেই কাশ্মীর আক্রমণের সিদ্ধান্ত নেয় মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বাধীন সরকার প্রশ্ন উঠেছে এবার কি তার জবাব দেবে ভারত সেই সময় তা বাতিল বা স্থগিত করা হয়নি কিন্তু এখন অনির্দিষ্ট কালের জন্য তা স্থগিত করার সিদ্ধান্ত নিল ভারত ফলে এই সিদ্ধান্তটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে অনেক বড় প্রভাব ফেলবে পাকিস্তানের আরোপ করা ভারতের পঞ্চবলের দ্বিতীয়টি হলো আফটারি ওয়াঘা সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে উপযুক্ত নথিপত্র নিয়ে যারা এই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন তাদেরকে পহিলা মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে তার মধ্যে এই সীমান্ত দিয়ে তাদের ফিরে যেতে হবে দ্বিতীয় সিদ্ধান্তটি হলো পাকিস্তানের জন্য সমস্ত সার্ক ভিসা বাতিল করেছে দিল্লি আগে যে ভিসা দেওয়া হয়েছে সেগুলো বাতিল করা হয়েছে ওই বিষয় যে সব পাকিস্তানি বর্তমানে ভারতে আছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে অর্থাৎ সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প বা এসভিইএস এর অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে হলো দেশগুলো মানে বাংলাদেশ ভারত পাকিস্তান নেপাল ভুটান দিবে না মালদ্বীপ এবং শ্রীলঙ্কার মধ্যে স্বাক্ষরিত একটি বিশেষ চুক্তি যার মাধ্যমে ব্যক্তিগত ভিসা ছাড়াও এই সাত দেশের মধ্যে যাতায়াত করতে পারেন নাগরিকেরা পাকিস্তানের ক্ষেত্রে এই অনুমতি তুলে নিচ্ছে ভারত চতুর্থত ইসলামাবাদে উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টাদেরকে ফিরিয়ে নিচ্ছে ভারত তাদের সহকারীদেরকেও তুলে নেওয়া হচ্ছে একইভাবে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টাদেরকে অবাঞ্চিত ঘোষণা করা হচ্ছে ভারত ছাড়ার জন্য তাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই খবরে বলা হয়েছে তেইশ এপ্রিল মধ্যরাতে নয়াদিল্লিতে ডেকে পাঠানো হয় ভারতে থাকা পাক কূটনৈতিক সাদ আহমেদ ওয়ারাইজকে নয়াদিল্লির তরফে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয় পাকিস্তানের সামরিক উপদেষ্টাদেরকে এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে ওই পাক কূটনীতিককে তলব করে অবাঞ্ছিত ঘোষণার সরকারি নির্দেশনামা আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হয় সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী ভারতে পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তাদের সংখ্যা থেকে আনতে হবে। হবে আর এটি করতে দর্শক হামলার জেরে তৈরি হয়েছে ভারত ও পাকিস্তানের যুদ্ধের সংখ্যা দক্ষিণ এশিয়া বিষয়ক আমেরিকান বিশ্লেষক মাইকেল কুগেলম্যান ভারতের পদক্ষেপগুলোকে অত্যন্ত কার্যকর প্রতিশোধ হিসেবে মনে করছেন এক এক্স বার্তায় তিনি জানান দুই সালও ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করার হুমকি দিয়েছিল তবে শেষ পর্যন্ত তা করেনি এবার তাৎক্ষণিকভাবে এই চুক্তি স্থগিত করা হয়েছে আর এর ব্যাপক প্রভাব পড়বে পাকিস্তানে ভারতের বিধ্বংসী মনোভাবে যুদ্ধের সংখ্যা উড়িয়ে দিচ্ছে না পাকিস্তান সরকার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হামনিউজের সঙ্গে সাক্ষাৎকারে বলেন যুদ্ধ হলে প্রস্তুতি রয়েছে পাকিস্তানের দর্শক পহেলগাঁও হামলার ঘটনায় স্পষ্টতই বড় ধরনের বিপাকে পড়েছে পাকিস্তান। নিরীহ পর্যটকদের হত্যা না দিয়েছে গোটা বিশ্বকে। রুশ প্রেসিডেন্ট পুতিনও কঠোর বার্তা দিয়েছেন এই নৃশংস অপরাধকে সমর্থন করা যায় না উল্লেখ করে তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেন। চীন সহ ইউরোপের বিভিন্ন দেশও হামলা নিন্দা জানিয়েছে। এদিকে ভারত যে பஞ்சবানের তো বেগেছে তার প্রতিক্রিয়া করণীয় কি তা ঠিক করতে পাকিস্তানের সরকার জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছে কূটনৈতিক বিশ্লেষকদের ধারণা ভারত হয়তো খুব শিগগিরই আরো বেশ কিছু সিদ্ধান্ত নিতে পারে যেগুলো পাকিস্তানের বিরুদ্ধে যাবে এমনকি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ার জন্য ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার যে যৌথ বোঝাপড়া আছে সেটি এখন চাঙ্গা হবে এবং সেখানে স্পষ্টতই বলা আছে পাকিস্তান যে সন্ত্রাসবাদের মদদ দিয়ে থাকে তার বিরুদ্ধে লড়বে দুই দেশ বলে 30% এক প্রকার যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে এই অঞ্চলে কূটনৈতিকদের ধারণা সরাসরি যুদ্ধ না হলো অর্থনৈতিক ও কূটনৈতিক যুদ্ধ যে লেগে গেছে সেটা বলাই হলো ভাব্বার বিষয় হলো বিষয়টি শুধু ভারত ও পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না এটা পুরো দক্ষিণ এশীয় অঞ্চলে ছড়িয়ে পড়বে এক্ষেত্রে নেপাল মালদ্বীপ ও শ্রীলঙ্কা এবং ভুটান ভারতের পক্ষে থাকবে শ্রীলঙ্কার সরকার কিছুদিন আগে নরেন্দ্র মোদীর সামনে ঘোষণা দিয়েছিল দেশটির ভূমি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে দিবে না নেপাল ও ভুটান ল্যান্ডলক কান্ট্রি হওয়ায় দেশ দুটির পক্ষে ভারতের বিরুদ্ধে যাওয়া সম্ভব নয় মালদ্বীপের মৈত্রী সরকার এক সময় ভারত বিরোধী হলেও সে নীতিতে বদল ঘটেছে বেশ কিছুদিন হয়ে গেল এই অঞ্চলে বাকি থাকে বাংলাদেশ চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পত্র পরিবর্তনের পর থেকে ভারত বাংলাদেশের মধ্যে সবচেয়ে অস্থির সম্পর্ক দেখা যাচ্ছে বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে দুই দেশের বিরোধী সেন্টিমেন্ট হত্যা সীমান্ত সংখ্যালঘু নির্যাতন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আপত্তিকর তির মন্তব্য এবং নানা কারণে দেশ দুটির মধ্যকার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে আবার শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের পাকিস্তানের সাথে ঘনিষ্ঠতার বিষয়টি ভালোভাবে দেখছে না ভারত গত কয়েক মাসে ভারতের সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে বাংলাদেশে উগ্রবাদের বিস্তার ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে সরাসরি উদ্বেগ জানাতে দেখা গেছে পেহেলগাঁয়ে সন্ত্রাসী হামলার পর ভারত এই অঞ্চলে দৃশ্যত পাকিস্তানের সাথে সুসম্পর্ক থাকবে এমন দেশকে সুদৃষ্টিতে দেখবে না এমনটি ভাবা খুবই স্বাভাবিক বিষয়টি শত্রুর বন্ধু শত্রু বলে গণ্য করার মতো ফলে পেহেলগাঁও হামলার জেরে ভারত পাকিস্তানের মুখোমুখি অবস্থান বাংলাদেশের জন্য তৈরি করেছে নতুন ঝুঁকি এমনিতে মিয়ানমারের রাখাইন স্টেট করা নিয়ে এক আঞ্চলিক সংকটের মধ্যে জড়িয়ে পড়েছে বাংলাদেশ এর মধ্যে পেহেলগায় হামলা এবং এর প্রেক্ষিতে এই অঞ্চলে ভারত ও যুক্তরাষ্ট্রের অবস্থান বাংলাদেশের জন্য চিন্তার রেখা আরো বাড়াবে এমনটাই ধারণা কূটনৈতিক বিশ্লেষকদের আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামীকাল